আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সবার মঙ্গল করেন, সর্ববিপদ থেকে আল্লাহ যেন সবাইকে, পৃথিবীর 18,000 মাখলুককে হেফাজত করেন। আজ 2-3 দিন আমি চ্যানেলে আসতে পারিনি, কারণ আপনারা এরিয়াতে যারা আছেন তারা জানেন, আমাদের বাড়ির আমার এক চাচাতো ভাই, উনি আজকে 3 দিন আগেই শেষ বিদায় নিয়েছেন এই পৃথিবী থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনটি বড়ই ভারাক্রান্ত, তবুও আল্লাহ যেন ওনাকে স্বর্গ নসিব করে দেয়। ওনার উদ্দেশ্যেই আজকে কিছুক্ষণ আগে আমি এই কবিতাটি লিখেছি। এই কবিতাটি আমি ওনার প্রয়াত জীবনের জন্য, ওনার জন্য উৎসর্গ। আমার কবিতার নাম হচ্ছে শেষ বিদায়। আজ অশ্রু জলে প্রার্থনা মোর শেষ বিদায়ের বেলা, হায় নিয়তি এমনি কিসের করছো তুমি খেলা। গরম জলে গোসল দিল শেষ বিদায়ের দিন, সব মানুষের অশ্রু ঝরে কণ্ঠে দুঃখের বীণ। আপনজনরা কেঁদে মরে, কেমনে রাখি মাটির ঘরে, এত নিঠুর এত পাষাণ, কেমনে কেমনে হই যে তাহার তরে। অশ্রু জলে সাগর হলে কই গো তোরা কই, আজ নতুন সাজে সাজিয়ে দে সব নতুন ঘরে ওই। থাকবে না আর এ ঘর বাড়ি, চলেই যাবে তোদের ছাড়ি, যেখানে তার আসল বাড়ি সেখানে যেতে চায়, পালকি করে চলেই যাবে অচিনপুরের গাঁয়ে। এমনি আসা এমনি যাওয়া, বইতে থাকে দুঃখের হাওয়া, থাকবে চিরদিন। স্মরণ বেলায় বুক ভেঙে যায় নয়ন তন্দ্রাহীন। আজ যতই জোরে ডাকবি তোরা, বলবে না আর কিছু, পাইবি না আর কোনো সময় তোদের পিছু পিছু। আজ বিদায়ের এমনি বেলা, বিদায় নিতে নেই যে হেলা, আজ বইছে অনেক মানুষজনের দুঃখের সুরে মেলা। চিরদিনের ঘুম ধরালো কে বা এসে চোখে, এ ঘুম থেকে উঠবে না আর, বুক ভেঙে যায় দুঃখে। দেখবি না আর কোনো সময় সেই যে চেনা মুখ, অশ্রু জলে ভাসছে সবাই, কোথাও নাই সুখ। আদি অন্ত সবার তরে এই কথাটি রবে, থাকবে শুধু সবার কর্ম, স্মরণ করবে সবে। আমি ওনার জন্যে বা যাদের ভাইহারা হয়েছেন তাদের উদ্দেশ্যে আমার এই কবিতা সবার জন্যে, তাদের সবার জন্য উৎসর্গ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।